আসসালামু আলাইকুম, knowledgeofmedicinebd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি শুষ্ক কাশি, শুষ্ক কফ ও হুপিং কফের কারণে ভীষণ কষ্ট পাচ্ছেন? বিউকফ ডি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের বিউটামিরেট সাইট্রেট গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি সিরাপ বা ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: ইহা শুষ্ক কফ থেকে মুক্তির জন্য ব্যবহৃত হয়। সাম্প্রতিক কোনো ভাইরাল ইনফেকশনের জন্য শুষ্ক কফ হতে পারে। যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কফ, শল্য চিকিৎসার আগে ও পরে কফ নিরোধে এবং ব্রঙ্কোস্কোপিতেও ইহা নির্দেশিত। শ্বাসতন্ত্রের সংক্রমণ সৃষ্ট কফ এবং হুপিং কফেও ইহা নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক ট্যাবলেট 50 মিলিগ্রাম দৈনিক 2 থেকে 3টি, সিরাপ 15 মিলিলিটার করে দিনে 4 বার, 12 বছরের বেশি বাড়ন্তদের জন্য প্রতিদিন 1 থেকে 2টি ট্যাবলেট। বিউটামিরেট সাইট্রেট সিরাপ শিশু 3 থেকে 6 বছর 5 মিলিলিটার করে দিনে 3 বার, শিশু 6 থেকে 12 বছর 10 মিলিলিটার করে দিনে 3 বার, বয়সন্ধিকালে 15 মিলিলিটার করে দিনে 3 বার। বিউটামিরেট সাইট্রেট পেডিয়াট্রিক ড্রপস শিশু 2 মাস থেকে 1 বছর 0.5 মিলিলিটার করে দিনে 4 বার, শিশু 1 বছর থেকে 3 বছর 0.75 মিলিলিটার করে দিনে 4 বার, অথবা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। সো এই ধরনের আর ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকারে আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledgeofmedicinebd।